আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সারা আবার চলে আসলাম শকুন্তলা FARJANAS থেকে। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম দারুণ কিছু কালেকশন। দেখতেই পাচ্ছেন আজকের কালেকশনটা কতটা ইউনিক হবে এবং কতটা হচ্ছে ফ্রেশফুল হবে সেটা আপনারা দেখেই বুঝতে পারতেছেন। সো শেষ পর্যন্ত কিন্তু সবাই সাথেই থাকবেন। আর হ্যাঁ, সবার আগে আপনি আপনারা একটু আমাকে জানিয়ে দিন যে আমার ভয়েস এবং আমার লাইভ দুইটা ক্লিয়ার আছে কিনা। আজকে আমি একটু তার আগে বলে দিই যে আমি আজকে কি দেখাতে যাচ্ছি আপনাদেরকে। আজকে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি কোটা সিল্ক কটনের ভিতরে হবে থ্রি পিস। খুবই সুন্দর কিছু কালেকশন আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিব। আর সেই পর্যন্ত কিন্তু সবাই শেষ পর্যন্ত সাথেই থাকবেন। আর কোনো প্রবলেম হলে সেটা কিন্তু অবশ্যই হচ্ছে আস্ক করবে যে কোন জায়গায় সমস্যা বা কোন কথাটা বুঝতে পারতেছেন না। আর আমার কিন্তু প্রচণ্ড ঠান্ডা লেগেছে, সেক্ষেত্রে কিন্তু আমার কথা বলতেও সমস্যা হইতে পারে। সো যার যেখানে প্রবলেম অবশ্যই হচ্ছে আস্ক করবেন। তার আগে আমি হচ্ছে ফার্স্ট আমি আপনাদেরকে দেখাই যে ফার্স্ট আমি ওড়নাটা দেখে আপনাদেরকে দেখানো শুরু করব। আর এগুলোর কিন্তু খুব সুন্দর হচ্ছে নিউ কালেকশন চলে এসেছে, সো সবাই সাথেই থাকবেন। আমি ফার্স্ট হচ্ছে আপনাদেরকে ওড়না থেকে দেখাবো। ফার্স্ট ওড়নাটা আমি দেখাই। ওয়াও, দেখেন জাস্ট ওড়নাটা কতটা সুন্দর অনেক। কিন্তু এটার ম্যাটেরিয়ালটা কি হবে আমি একটু বলি। ওড়নার ম্যাটেরিয়ালটা হবে কোটা সিল্ক, সরি কোটা ওয়ারগেনজা হবে। ওড়নাটা হবে কোটা ওয়ারগেনজা, কিন্তু এটা ধরলে মনেই হবে না এটা যে ওয়ারগেনজা, এতটাই হচ্ছে সফট আছে। আর এটার সাথে কিন্তু খুব সুন্দর করে একটা লেস বসানো থাকবে। এই যে অপর অপর পার্টেও কিন্তু খুব সুন্দর করে হচ্ছে লেসটা করা থাকবে, খুবই সুন্দর করে হচ্ছে দেয়া থাকবে, খুবই সুন্দর করে। আমি যদি আপনাদেরকে একটু ঠিক করে দেখাই, সরি, এই যে দূর থেকে দেখালে আসলে বুঝতে পারবেন, না হলে কিছুই বুঝতে পারবেন না। আর এটার ভিতরের ডিজাইনটা আমি একটু দেখিয়ে দিব। এই যে এটা হবে ফুল ওনার ডিজাইনটা। আর এটার চারোপাশে কিন্তু এই সুন্দর করে হচ্ছে লেস বসানো থাকবে, একদম চারোপাশে লেস বসানো থাকবে, খুবই কিন্তু সুন্দর। আর এটার কম্বিনেশনটা জাস্ট একটু দেখেন, কালারটা এতটা সুন্দর একটা কালার যে যে পরবে তাকেই ভালো লাগবে। আর মেইন কথা হচ্ছে কালকে যখন এটার স্টকটা নিয়ে এসেছে সাথে সাথেই হচ্ছে সেল হয়ে গেছে কয়েকটা। এবার আমি হচ্ছে এটার ড্রেসটা আপনাদেরকে আমি একটু দেখিয়ে দেবো। ফার্স্ট আমি এটার ফার্স্ট লুকটা একটু আপনাদেরকে ফুল লুকটা একটু আমি দেখিয়ে দিব। সেটা হচ্ছে এই যে এটা হবে ফুল ড্রেসের লুকটা, হ্যাঁ। আর এটার যে ম্যাটেরিয়ালটা হবে এটা হবে কিন্তু সিল্ক, কোটা সিল্ক যেটা আছে ওইটা। এটার সাথে অর্গানজা, ওড়নাটা আসছে অর্গানজা, এবং এটার যে কামিজের যে ম্যাটেরিয়ালটা সেটা হবে সিল্ক। ফার্স্ট আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এটার গলাটা, ঠিক আছে? এটার গলাটার খুব সুন্দর করে কিন্তু একদম ফুল ফিনিশিং করা হয়েছে। আর মেডেলে কিন্তু খুব সুন্দর করে এই স্টোনের কাজগুলো দেওয়া আছে, ঠিক আছে? খুবই সুন্দর করে হচ্ছে স্টোনের কাজগুলো দেওয়া আছে, ফুল একদম গলাতে স্টোনের কাজগুলো থাকবে। আর তাছাড়া যে কাজগুলো আছে আমি একটু দেখাই আপনাদেরকে। এই যে সিকোয়েন্স দিয়ে করা হয়েছে। আর সব থেকে বড় কথা কি জানেন, এই যে কাজগুলো আছে এখানে যে সিকোয়েন্স এবং সুতার দিয়ে কাজ করা হয়েছে, এগুলো ফুল কিন্তু হাতে কাজ করা। এই এখানের এই কাজগুলো কিন্তু মেশিন দিয়ে করে না, একদম ফুলফিল হচ্ছে হাতে করে। এটাই হচ্ছে এই ড্রেসের বিশেষত্ব, ঠিক আছে? এই যে একদম দামান অবধি হচ্ছে খুব সুন্দর করে এই কাজগুলো করা আছে। এই যে আমি একটু দেখাই, খুবই সুন্দর করে কিন্তু একদম ফুল ফিনিশিংটা দেওয়া আছে। আর ড্রেসের দুই পাশে দুইটা কিন্তু খুব সুন্দর করে টার্সেল বসানো থাকবে। আমি একটু দামান সাইডের ডিজাইনটা আপনাদেরকে ক্লিয়ারলি দেখাই দেব। সেটা হচ্ছে এই যে এটা হবে দামান সাইডের ডিজাইনটা, ওকে। আর এটার ভিতরে যে ইনারটা থাকবে সেটা হবে সিল্ক, সিল্কের হবে। এই যে এটা একদম ফুল সিল্কের থাকবে। আর ভিতরের ফিনিশিংয়ের কথা কি বলবো, ফিনিশিংটাও তা আমি দেখিয়ে দিই আপনাদেরকে ক্লিয়ার করার জন্য। এই যে খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি করা আছে। আর হ্যাঁ, আরেকটা কথা আমি আপনাদেরকে ক্লিয়ার করি, সেটা হচ্ছে এগুলো লং কিন্তু হবে থার্টি সরি ফর্টি থ্রি হবে, এগুলোর লং হবে ফর্টি থ্রি। আর এটা ওড়নাটা যেটা থাকবে সেটা সেটা থাকবে চার হাত পাঁচ হাত থাকবে, ঠিক আছে? আর এবার আমি একটু স্লিপটা দেখিয়ে দেবো। স্লিপটা দেখার পর আমি এটার প্যান্ট দেখিয়ে দেবো যে এটা প্যান্টটা কেমন হবে। এই যে এটা হবে স্লিপটা, স্লিপেও কিন্তু খুব সুন্দর করে দুই পাশে দুইটা এই স্টোন করা থাকবে, মানে টার্সেল করা থাকবে, দুই পাশে সুন্দর করে টার্সেল দেওয়া থাকবে। আর ভিতরে কিন্তু এই যে ইনার দিয়ে হচ্ছে পুরোটা হচ্ছে ম্যাকিং করা হয়েছে। আর একটা কথা হচ্ছে কি, এটা কিন্তু ফুল যে ডিজিটাল প্রিন্ট থাকবে, আর দেন এটার ভিতরে যে ইনারটা থাকবে এটা কিন্তু একদম ফুল ইনার থাকবে, ঠিক আছে?
আর এইগুলো বেশিরভাগই হচ্ছে একদম থ্রি কোয়ার্টার না, এগুলো কিন্তু থ্রি কোয়ার্টার স্লিপটা, এগুলো একদম ফুল স্লিপ হবে। আর এগুলো কিন্তু একদম ইনারটাও এই যে দেখা যাচ্ছে, ইনারটাও একদম ফুললি কিন্তু দেওয়া আছে, ঠিক আছে। এই যে এটা হবে একদম ফুল ড্রেসটা। এবার আমি এটার সাথে প্যান্টটা একটু আপনাদেরকে দেখিয়ে দিব যে এটার প্যান্ট কেমন হবে। এটা এটার সাথে যে প্যান্টটা থাকবে এটা সেটাও কিন্তু হচ্ছে সিল্ক থাকবে, হ্যাঁ সিল্কের উপর থাকবে এবং খুবই সুন্দর একটা কম্বিনেশনের ভিতর আমি আপনাদেরকে দেখাচ্ছি। এর মাঝখানে আমি আরেকটা কথা বলে দিতে চাই, এই কেউ যদি আপনারা আমাদের শোরুম থেকে নিয়ে যেতে চান বা শোরুম ভিজিট করতে চান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শপ নং এক হাজার সাতাশ, Shimanto Shambhar Shopping Complex, Dhanmondi দুই, Dhaka. এইটা হবে আমাদের প্যান্ট। আর যদি কেউ হচ্ছে আপনারা অনলাইন শপিং করতে চান সেটাও পারবেন, আমরা ফুল Bangladesh এ ক্যাশ অন ডেলিভারি করে থাকি। এই যে এটা হবে ফুল সালোয়ারটা, মানে প্যান্ট ফুল প্রিন্টেড থাকবে এবং এটা খুবই হচ্ছে মানে মনেই হবে না, এটা ধরলে মনে হবে না এটা কিন্তু সিল্ক, মনে হবে যে এটা কটন, মনে হবে এটা কটন। আর এটার ভিতরেও যে ফিনিশিংটা দেওয়া আছে সেটাও কিন্তু খুব সুন্দর করে দেওয়া আছে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন ফিনিশিংয়ের মানে কতটা সফটলি এবং হচ্ছে সূক্ষ্মভাবে কাজগুলো করা হয়েছে। এবার আমি এটা একটু ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দেবো। ব্যাক সাইডটা কিন্তু সিম্পলই থাকবে, ব্যাক সাইডে তেমন কোনো কাজ থাকবে না। এই যে এটা হবে ব্যাক সাইডটা, ব্যাক সাইডে কিন্তু তেমন কোনো কাজ থাকবে না। যাই হোক, এবার আমি হচ্ছে আপনাদেরকে এই কালারটা দেখাবো। এই কালারটাও কিন্তু খুবই সুন্দর একটা colour, green, deep green colour যেটা। আপু একটু এই পাশে আসবেন, আমি একটু ফুল ড্রেসটা দেখাবো তো।
আচ্ছা
এই যে এটা হবে ফুল ড্রেসটা, আপনারা দেখেন সমস্যা নাই। হ্যাঁ আমি একটু
বেশি মোড়া কাপড়।
আমি একটু আপনাদেরকে ফুল ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হবে আপনাদের ফুল ড্রেস, একদম ডিপ গ্রিনের ভিতরে কিন্তু ড্রেসটা হবে এবং এটার কম্বিনেশনটাও খুবই সুন্দর। এটাও আপনাদেরকে আমি ফার্স্ট ওড়নাটা দেখাবো। এটার ওড়নাটাও যেটা হবে কোটা অর্গানজা হবে এটার ওড়নাটা। আর সেম আগেরটার মতো এটাও চারপাশেও কিন্তু খুব সুন্দর করে লেস বসানো থাকবে। এই যে চারই পাশে হচ্ছে লেস বসানো থাকবে, খুবই সুন্দর করে। আর এটার কম্বিনেশনটাও কিন্তু খুবই সুন্দর। এই যে এটার ফুল কম্বিনেশনটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুবই কিন্তু সুন্দর কম্বিনেশনটা। আর এই যে এটা হবে ফুল ড্রেসটা, আমি একটু ফুল লুকটা আপনাদেরকে দেখাই। এই যে এটা হবে ফুল লুকটা, ঠিক আছে। আর এখানেও যে গলার কাজটা করা হয়েছে এটাও কিন্তু ফুল হাতেই করা, দেখেন দেখেই কিন্তু স্পষ্ট বোঝাই যায়। এই যে ফুল ড্রেসটার বেকিংটা কতটা সফট এবং কতটা সুন্দরভাবে করা।
আর এগুলো কিন্তু আমাদের শোরুমে প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল হবে এবং প্রত্যেকটা কালারও অ্যাভেলেবেল হবে, ঠিক আছে। আর এটা দামান সেটটা আমি একটু দেখিয়ে দিব। এটা দামান সেটটাও কিন্তু খুব গর্জিয়াসভাবে করা আছে। এই যে যারা কোটা সিল্ক পছন্দ করেন বা কোটা পছন্দ করেন তাদের জন্য কিন্তু, তাদের কথা চিন্তা করে কিন্তু এই কালেকশনগুলো আমাদের শোরুমে নিয়ে আসা হয়েছে। সো যাদের যাদের চাই তারা কিন্তু অবশ্যই হচ্ছে আমাদের শোরুমে চলে আসবেন, অন্তত দেখে যেতে পারেন ভিজিট করে, যদি ভালো লাগে তখন নেবেন। এই যে কালার কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর। আর এটার ভিতরে ফিনিশিংটা আমি যদি একটু দেখাই, ফিনিশিংটাও কিন্তু অনেক সুন্দর আছে। এই যে এবার আমি একটু এটার স্লিপটা দেখিয়ে দেব। এই যে হাতাটাই কিন্তু খুব সুন্দর করে এই যে টার্সেল বসানো থাকবে, দুই পাশে দুইটা টার্সেল বসানো থাকবে। আর এটার ভিতরের ফিনিশিংও কিন্তু খুব সুন্দর। ফিনিশিং নিয়ে আর কি বলবো সেটা নাই বলি, আপনারা তো দেখে দেখেছেন যে এটার ফিনিশিং কেমন হয় বা আমাদের শোরুমের প্রত্যেকটা প্রোডাক্টের ফিনিশিং কেমন হয়। ওকে, এবার আমি এটার সাথে একটু প্যান্টটা দেখিয়ে দিব। ওটা তো ওটা তো আমি ফার্স্ট দেখিয়েই দিলাম। আর আমি আবারও বলছি এগুলো কিন্তু লং হবে ফর্টি থ্রি। খুবই কিন্তু সুন্দর কম্বিনেশনগুলো। আর এটার প্যান্ট, এই যে এটা হবে এটার প্যান্ট, এটার প্যান্টটা হচ্ছে খুবই সুন্দর আর ফ্রি সাইজ হয় প্যান্টগুলো। এই যে এটা হবে সিল্কের ভিতরে হবে প্যান্ট। এই যে দেখেন কতটা সুন্দর কম্বিনেশনে এটা করা হয়েছে। এই যে ফুল ড্রেসের সাথে প্যান্ট এরকমের হবে, খুবই সুন্দর। আর এটার কিন্তু আরও অনেক কালার আছে, ঠিক আছে, আরও অনেক কালার আছে। সো আজকের মতো হচ্ছে এখানেই বিদায় নেব, দেখা হবে আবার নতুন কোনো কালেকশন নিয়ে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।